কলকাতার নিউ টাউনে বুধবার থেকেই শুরু হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। এই সম্মেলন শুরুর পর চলবে দুদিন ধরে। বিশ্বের মোট 40টি দেশ থেকে প্রায় 200 প্রতিনিধি সহ মোট প্রায় ৫,০০০ জন বিশিষ্ট মানুষ উপস্থিত থাকবেন এই সম্মেলনে। এর মধ্যে আবার এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পার্টনার হিসেবেই উপস্থিত থাকছে মোট 20টি দেশ, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওইসব দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনাররা ইতিমধ্যেই সম্মেলন স্থলে পৌঁছে গিয়েছেন বলে জানা গিয়েছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে এটাই সম্ভবত মুখ্যমন্ত্রীর শেষ বাণিজ্য সম্মেলন। আর তাই এবারের এই বাণিজ্য সম্মেলন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তাই এবারের সম্মেলনে যাতে কোথাও কোনো ত্রুটি না থাকে সেদিকে তীক্ষ্ণ নজর রয়েছে মুখ্যমন্ত্রী। এদিন ইতিমধ্যেই নিউটাউনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন স্থলে পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একে একে আসতে শুরু করেছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা, আসতে শুরু করেছেন দেশ বিদেশের নামি দামি শিল্পপতিরাও। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।